তারা বলেছিল আগুন দিয়েই নিভে যাবে এই দাবানল, কিন্তু ইতিহাস জানে যেখানে প্রতিরোধের ছায়া দীর্ঘ হয় সেখানে ভয় কখনো রাজত্ব করে না। আর আজ ইরান দাঁড়িয়ে আছে যেন ধ্বংসের মুখে অটল এক প্রতিজ্ঞা নিয়ে। চারিদিকে যুদ্ধের গুঞ্জন, পশ্চিমা শক্তির হুঁশিয়ারি, তবুও খামেনির দেশ নত হয় না, কাঁপে না। ইরানের পাশে আছে রাশিয়া। ইরানের প্রতি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের অন্তহীন সতর্কবার্তা নিয়ে রাশিয়ার ব্যঙ্গ, বোমা শান্তি আনতে পারে না। মার্কিন হুমকির কড়া সমালোচনা করল রাশিয়া। মার্কিন হামলার আশঙ্কার মধ্যে ইরান কি করছে তা নিয়ে রাশিয়া বড় একটি তথ্য প্রকাশ করেছে। রাশিয়া আবারও আমেরিকাকে সতর্ক করে দিয়েছে যেন তারা ইরানের কোনো স্থাপনায় হামলা না চালায়। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মনে করেন, মার্কিন প্রেসিডেন্টের এই হুমকি শুধু ভয় দেখানো, আর তাতে কোনো বাস্তব সমাধান নেই। মারিয়া জাখারোভা বলেছেন, বিশ্ব এখন ইরানের বিরুদ্ধে এসব নিরন্তর হুমকিতে ক্লান্ত হয়ে পড়েছে। তিনি আরও বলেন, ইরানি সামরিক অভিযান চালিয়ে সমস্যার কোনো সমাধান হবে না। তিনি জানিয়েছেন, সত্যিই এখন বিশ্ব ক্লান্ত হয়ে পড়েছে ইরানের বিরুদ্ধে এসব একঘেয়ে হুমকি শুনতে শুনতে। মানুষ এখন বুঝতে পারছে বোমা হামলা দিয়ে কখনো শান্তি আনা যায় না। রাশিয়ার প্রেসিডেন্টের দপ্তর ক্রেমলিন বলেছে, ট্রাম্প যেভাবে ইরানকে হুঁশিয়ারি দিয়েছেন সেটি খুবই কঠোর বক্তব্য। ক্রেমলিনের মুখপাত্র জানিয়েছেন, ইরান এখন যেসব পদক্ষেপ নিচ্ছে তা আসলে নিজেদের রক্ষা করার জন্য। দিমিত্রি পেসকভ নামের এই মুখপাত্র বলেন, আমেরিকা ও ইরান যেন সংঘর্ষ না বাড়িয়ে বরং সরাসরি যোগাযোগে মনোযোগ দেয়। রাশিয়া ইরানের খুব ঘনিষ্ঠ মিত্র। তারা আগেও অনেকবার আমেরিকাকে সতর্ক করেছে যেন তারা তেহরানে হামলা না চালায়। এই ঘটনার একদিন আগে রাশিয়ার সংসদের নিম্নকক্ষ ইরানের সঙ্গে একটি প্রতিরক্ষা চুক্তি অনুমোদন করেছে। এই চুক্তির মূল লক্ষ্য হল রাশিয়া ও ইরানের মধ্যে রাজনৈতিক, সামরিক এবং অর্থনৈতিক সম্পর্ককে আরও গভীর করা। রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে, এই চুক্তি রাশিয়া ও ইরানের সম্পর্ককে এমন এক স্তরে নিয়ে যাচ্ছে যেখানে দুই দেশ পূর্ণাঙ্গ কৌশলগত অংশীদার হিসেবে কাজ করবে। এতে উভয় দেশের জন্য গুরুত্বপূর্ণ নানা ক্ষেত্রে সহযোগিতা আরও জোরদার হবে এবং একটি ন্যায্য ও বহুমুখী আন্তর্জাতিক ব্যবস্থা তৈরির দিকেও এগিয়ে নিয়ে যাবে। আরও বলা হয়েছে, এই চুক্তিতে ৪৭টি ধারা রয়েছে, যার মধ্যে রয়েছে পররাষ্ট্রনীতিতে পারস্পরিক সহযোগিতা, দেশের সার্বভৌমত্ব রক্ষা, আঞ্চলিক অখণ্ডতা বজায় রাখা, নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করা। এছাড়াও বাণিজ্য, অর্থনীতি, বিজ্ঞান, বিনিয়োগ, প্রযুক্তি, শিক্ষা, স্বাস্থ্য, খেলাধুলা, সংস্কৃতি, পর্যটন সহ বিভিন্ন ক্ষেত্রে একসঙ্গে কাজ করার নীতিমালাও নির্ধারণ করা হয়েছে।
মধ্যপ্রাচ্য এখন এক ভিন্ন রকমের পুনর্বিন্যাসের মধ্য দিয়ে যাচ্ছে, যা ইরানকে একটি নতুন ও ঝুঁকিপূর্ণ অবস্থানে ঠেলে দিয়েছে। আটলান্টিক কাউন্সিলের বিশ্লেষণ। উত্তপ্ত পরিস্থিতিতে যেসব বিষয় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে সেগুলো হলো মার্কিন সেনা মোতায়েন এবং তাদের আধুনিক অস্ত্র ব্যবস্থার সমন্বয়, আমেরিকা ও ইসরায়েলের জনগণের মধ্যে তৈরি হওয়া মনোভাব, ইরানের মিত্রবাহিনীগুলোর দুর্বল হয়ে পড়া, ইরানের S-300 বিমান প্রতিরক্ষা ব্যবস্থার পতন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পারমাণবিক চুক্তি নিয়ে নির্দিষ্ট সময়সীমা সহ কঠোর হুঁশিয়ারি। এই সব দিক মাথায় রেখে বলা যায়, আমেরিকার আলোচনায় অংশ না নেওয়া ইরানের জন্য একটি বড় ভুল সিদ্ধান্ত হতে পারে, যা তেহরানি সরকারের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করবে। ট্রাম্প আলোচনার মাধ্যমে সমাধান চাইলেও এই আলোচনার জন্য নির্ধারণ করা হয়েছে 2025 সালের মে মাসের মাঝামাঝি একটি সময়সীমা। পাশাপাশি 2015 সালের পরমাণু চুক্তির কিছু শর্ত শেষ হওয়ার সঙ্গে যুক্ত আরেকটি সময়সীমা রাখা হয়েছে অগাস্টের মাঝামাঝি। এই সময়সীমা কোনো মিথ্যা হুমকি নয়, এটি এক প্রকার রাজনৈতিক ও সামরিক কৌশল যা যুক্তরাষ্ট্রের সুবিধাকে সর্বোচ্চ পর্যায়ে নেওয়ার জন্য তৈরি। ট্রাম্প প্রশাসন তার সর্বোচ্চ চাপ নীতির অধীনে ইরানের ওপর আগের নিষেধাজ্ঞাগুলো আবার কার্যকর করেছে এবং ইরানের তেল রপ্তানিকে প্রধান লক্ষ্য হিসেবে নিয়েছে। এবার এই চাপের সঙ্গে সামরিক প্রস্তুতিও যুক্ত হয়েছে, যাতে ভুল ব্যাখ্যার কোনো সুযোগ না থাকে। ট্রাম্পের প্রথম মেয়াদে এই সর্বোচ্চ চাপ নীতি ইরানকে আলোচনা টেবিলে আনতে পারেনি, কিন্তু এবার পরিস্থিতি আলাদা। এখন ইরানের অর্থনীতি ভেঙে পড়েছে, তার মিত্ররা দুর্বল হয়ে পড়েছে এবং তাদের প্রতিরক্ষা ব্যবস্থাও হুমকির মুখে। এখন সবকিছু এমনভাবে মিলে গেছে যা আগে কখনো ঘটেনি। ফলে ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু উভয়ই ইরান আলোচনায় না এলে শক্তিশালী প্রতিক্রিয়া দেখানোর জন্য প্রস্তুত। ইয়েমেনে হুথিদের বিরুদ্ধে সামরিক অভিযানের পাশাপাশি ইরানের পারমাণবিক কার্যক্রম নিয়ে সম্ভাব্য সংঘাতের কারণে মধ্যপ্রাচ্যে আমেরিকার সামরিক উপস্থিতি অনেক বেড়ে গেছে। ওয়াশিংটনের এই মোতায়েনের উদ্দেশ্য হল একদিকে সম্ভাব্য হামলা ঠেকানো এবং অন্যদিকে যে কোনো প্রয়োজনে হামলার প্রস্তুতি রাখা। বর্তমানে USS curl Vinson সহ দুটি বিমানবাহী রণতরীর স্ট্রাইক গ্রুপ এই অঞ্চলে অবস্থান করছে। এছাড়াও ভারত মহাসাগরের ডিয়েগো গার্সিয়াতে আরও যুদ্ধবিমান মোতায়েন করা হয়েছে। এর সঙ্গে রয়েছে B-2 stealth বোমারু বিমান, আরও ফাইটার জেট এবং পুরো মধ্যপ্রাচ্য জুড়ে যুক্তরাষ্ট্রের কৌশলগত ঘাঁটিগুলোতে বসানো হয়েছে আধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। এইসব সামরিক সরঞ্জাম শুধু বাহ্যিক প্রদর্শনী নয়, এগুলোর সক্ষমতা বাস্তব এবং শক্তিশালী। B-2 বোমারু বিমান বিশেষভাবে তৈরি হয়েছে এমন প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে গভীর লক্ষ্যবস্তুতে হামলা চালানোর জন্য, যেমন ইরানের পারমাণবিক স্থাপনাগুলো। যুক্তরাষ্ট্রের বসানো ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করা হয়েছে ইরান যদি পাল্টা হামলা করে তা প্রতিরোধ করার জন্য। সব মিলিয়ে এটা শুধু ট্রাম্প প্রশাসনের শক্তি প্রদর্শন নয়, এটি একটি কার্যকর এবং বাস্তব সামরিক বিকল্প হিসেবে গড়ে উঠেছে।
ইরানের কুদস ফোর্সের কমান্ডার বলেছেন, আমেরিকা এবং ইসরায়েল যতই প্রচারণা চালাক বা হইচই করুক, বাস্তবে তারা ইরান এবং এর মিত্র প্রতিরোধ গোষ্ঠীগুলোর বিরুদ্ধে ব্যবহারিকভাবে শক্তিহীন। ব্রিগেডিয়ার জেনারেল ইসমাইল কাআনি বৃহস্পতিবার বলেন, তারা বুঝতেও পারে না কিভাবে আমরা ক্ষেপণাস্ত্রগুলো এত নির্ভুলভাবে তাদের লক্ষ্যে আঘাত করে। এটাই আমাদের শক্তি। গত বছর এপ্রিল এবং অক্টোবর মাসে ইরান ইসরায়েলের দখল করা অঞ্চলের ভিতরে সামরিক ও গোয়েন্দা লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল। ইরানি কর্মকর্তারা বলেছেন, এই হামলাগুলোতে তারা তাদের সামরিক শক্তির মাত্র একটি অংশ ব্যবহার করেছেন। যদিও পশ্চিমা সামরিক বিশ্লেষকরা বলছেন, ভবিষ্যতে এই ধরনের হামলা আরও জটিল হতে পারে এবং আরও বেশি ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হতে পারে। ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC গত সপ্তাহে একটি নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র মেগা সিটি উন্মোচন করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন ইরানকে হুমকি দেন যে তারা আমেরিকার দাবি না মানলে বোমা হামলা চালানো হবে, তারপরেই এই মেগাসিটি প্রকাশ করা হয়। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি বলেন, ইরান তার প্রতিরক্ষা শক্তি এত দ্রুত গতিতে বাড়াচ্ছে যা শত্রুরা ধরতেই পারছে না। জেনারেল কাআনি স্বনির্ভরতা এবং অভ্যন্তরীণ উৎপাদনের ওপর গুরুত্বারোপ করেন। তিনি এই অঞ্চলের প্রতিরোধ গোষ্ঠীগুলোর প্রশংসা করে বলেন, তাদের হাতে কম সম্পদ থাকলেও তারা উন্নত প্রযুক্তির শত্রুদের মোকাবিলা করতে সক্ষম হয়েছে। যেমনটি আমরা লেবানন এবং ইয়েমেনে দেখেছি, প্রতিরোধ বাহিনী কম শক্তি নিয়ে সবচেয়ে বেশি আঘাত হেনেছে শত্রুদের ওপর। কাআনি জানিয়েছেন, প্রতিরোধ ফ্রন্টের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল যে কেউ তাদের সঙ্গে যুদ্ধ করতে আসে সে একে আরও শক্তিশালী করেই ফেলে। যে ইয়েমেনি যুবকেরা যুদ্ধের শুরুতে ইহুদিবাদী শাসকদের নাগালে পৌঁছাতে পারেনি, তারা এক বছরের মধ্যে তাদের ক্ষেপণাস্ত্রের পাল্লা ৬০০ থেকে ৭০০ কিলোমিটার পর্যন্ত বাড়িয়ে ফেলেছে। জেনারেল কাআনির মন্তব্য, এই রকম অগ্রগতি পৃথিবীর আর কোথাও দেখা যায় না। আজ প্রতিরোধ ফ্রন্টের যা কিছু আছে তা তাদের নিজস্ব প্রচেষ্টা এবং উদ্ভাবনের ফল। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের ইয়েমেন বিশেষজ্ঞ আহমেদ নাগি বলেছেন, যুক্তরাষ্ট্র মনে করে বিমান হামলার মাধ্যমে ইয়েমেনিদের পিছু হটানো যাবে, এই বিশ্বাস ভুল। সিএনএন তাকে উদ্ধৃতি করে বলেছে, এই যুক্তি তৈরি হয়েছে বছরের পর বছর ধরে চলা যুদ্ধের অভিজ্ঞতা থেকে। ইয়েমেনিরা ধৈর্য এবং সহনশীলতাকে এক ধরনের শক্তি বলে মনে করে এবং প্রমাণ করতে চায় যে তারা সহজে হাল ছাড়ে না। সিএনএন আরও বলেছে, যদি কিছু হয় তাহলে বলা যায় তারা মার্কিন হামলাকে উপভোগই করে। চ্যাথাম হাউসের একজন ইয়েমেনি গবেষণা ফেলো ফারিয়া আল মুসলিমি সিএনএনকে বলেন, এই হামলাগুলোই যেন তাদের অনুপ্রেরণা। মার্চের মাঝামাঝি থেকে ইয়েমেনি যোদ্ধারা ইসরায়েলের দিকে এক ডজন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে এবং গাজা ও পশ্চিম তীরে ফিলিস্তিনিদের ওপর প্রতিদিন ঘটে চলা গণহত্যা এবং অন্যান্য নৃশংসতার বিরুদ্ধে প্রতিক্রিয়া হিসেবে মার্কিন নৌবাহিনীর জাহাজ লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। জেনারেল কাআনি শত্রুদের উদ্দেশ্যে বলেন, তোমাদের অপরাধ কোনোদিন ভোলা হবে না। নারী ও শিশুদের হত্যা করা, নিরস্ত্র মানুষের ঘরবাড়ি ধ্বংস করা কোনো দক্ষতা বা শক্তির প্রমাণ নয়, বরং এটি তোমাদের দুর্বলতা ও অসহায়ত্বের পরিচয়। কাআনির মতে, ১.৫ বছর ধরে চলা বড় ধরনের যুদ্ধের মধ্যেও গাজা উপত্যকা এখনও অটলভাবে টিকে আছে। তিনি বলেন, এই ধরনের দৃঢ়তা গাজার জনগণের ইচ্ছাশক্তিরই প্রতিফলন।
দুটি ভিন্ন অবস্থান, কিন্তু লক্ষ্য একটাই, ইরানের পারমাণবিক আলোচনা। মার্কিন যুক্তরাষ্ট্র বলছে নো নেগোসিয়েশন, কিন্তু ইরান বলছে পরোক্ষ আলোচনার পথ খুলেছে। তাদের মধ্যে এক অপ্রতিরোধ্য দ্বন্দ্ব, এক অবিচল প্রতিরোধ। একদিকে শক্তিশালী আমেরিকা, যাদের ঠান্ডা বার্তা কোনো আলোচনা নয়, অপরদিকে তেহরান, এক অগ্নি পরীক্ষা পার করা জাতি, যারা তাদের অবিচল দৃঢ়তায় ঘোষণা করছে যতক্ষণ পর্যন্ত হুমকি থাকবে ততক্ষণ আলোচনা সম্ভব নয়। তবে ইরান জানিয়ে দিয়েছে তাদের দরজা পুরোপুরি বন্ধ হয়নি, পরোক্ষ আলোচনার পথ এখনও খোলা রয়েছে। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, যতক্ষণ হুমকি থাকবে আমরা আলোচনায় যাব না। তিনি দাবি করেছেন মার্কিন যুক্তরাষ্ট্র তেহরানের পরিকল্পনার কাছে নতি স্বীকার করেছে। IRNA এর একটি প্রতিবেদনে বলা হয়েছে, আরাকচি দাবি করেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র পরোক্ষ আলোচনা মেনে নিয়েছে। তিনি বলেছেন, সর্বোচ্চ চাপ চালিয়ে যাওয়ার মধ্যে ইরানের সঙ্গে আলোচনা সম্ভব নয়। আরাকচি জোর দিয়ে বলেছেন, যে কোনো আলোচনা হতে হবে সমান অবস্থানে দাঁড়িয়ে এবং হুমকি ছাড়াই। তিনি বলেন, যতক্ষণ সামরিক চাপ থাকবে ততক্ষণ ইরান কোনো সরাসরি আলোচনায় অংশ নেবে না। তবে তিনি এটাও বলেছেন যে কূটনীতির পথ এখনও পুরোপুরি বন্ধ হয়ে যায়নি এবং পরোক্ষ আলোচনা সম্ভব। তিনি জানান, ওমানে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে উচ্চ পর্যায়ের পরোক্ষ আলোচনা হবে। এই ঘটনা ঘটেছে এমন এক সময়ে যখন যুক্তরাষ্ট্র এই সপ্তাহে ইরানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে। মার্কিন ট্রেজারি বিভাগ ৫টি সংস্থা ও এক ব্যক্তির ওপর নিষেধাজ্ঞা জারি করেছে, যারা পারমাণবিক কর্মকাণ্ডে যুক্ত ছিলেন। ট্রেজারি বিভাগ বলেছে, এই নিষেধাজ্ঞার উদ্দেশ্য হল ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখা। যেসব প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তার মধ্যে রয়েছে ইরানের আণবিক শক্তি সংস্থা এবং তার একটি সহায়ক প্রতিষ্ঠান। জাতিসংঘের পারমাণবিক শক্তি পর্যবেক্ষক সংস্থা IAEA অনেক বছর ধরে ইরানের ওপর চাপ দিয়ে আসছে যেন তারা তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে উদ্বেগ দূর করে। কিন্তু ইরান এখনও যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনায় বসতে নারাজ, যতদিন পর্যন্ত নিষেধাজ্ঞা বহাল থাকে। ২০১৮ সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরান পারমাণবিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে বের করে নেওয়ার সিদ্ধান্ত নেন, যার ফলে দুই দেশের মধ্যে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়। তারপর থেকে ইরান ওই চুক্তি শর্ত ভেঙে নিজের পারমাণবিক কার্যক্রম বাড়িয়ে তুলেছে। পশ্চিমারা এখন এমন এক কঠিন পরিস্থিতির মুখোমুখি যেখানে ইরানকে পারমাণবিক রাষ্ট্রে পরিণত হওয়া থেকে বিরত রাখতে সময় খুবই সীমিত।
ইরানের পারমাণবিক কর্মসূচি কি এবং আমেরিকা কি চায়? রিপোর্ট বিবিসির। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে নতুন চুক্তি করার জন্য কয়েক বছর পর শনিবার আমেরিকা ও ইরান প্রথমবারের মতো আলোচনা করতে বসেছে। 2018 সালে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরান ও বিশ্ব শক্তিগুলোর মধ্যে করা আগের পারমাণবিক চুক্তি থেকে আমেরিকাকে সরিয়ে নেন। আবারও ইরানের ওপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেন। এতে ইরান খুবই রাগান্বিত হয়। যদি নতুন আলোচনা ব্যর্থ হয়, তাহলে সামরিক ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছেন ট্রাম্প। ইরানকে কেন পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে দেওয়া হচ্ছে না? ইরান বলছে, তাদের পারমাণবিক কর্মসূচি শুধুই শান্তিপূর্ণ কাজে ব্যবহারের জন্য। তারা জোর দিয়ে বলছে, তারা পারমাণবিক বোমা বানানোর চেষ্টা করছে না। কিন্তু অনেক দেশ এবং বিশ্বব্যাপী পারমাণবিক কর্মসূচি নজরদারি করে এমন সংস্থা, যেমন আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ, এই কথা বিশ্বাস করছে না। 2002 সালে জানা যায় ইরানের কিছু গোপন পারমাণবিক স্থাপনা আছে। তখন থেকে সন্দেহ শুরু হয়, ইরান আসলে কি করতে চাইছে। পশ্চিমাদের অভিযোগ, ইরান পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনপিটি লঙ্ঘন করেছে। এই চুক্তিতে ইরান সহ প্রায় সব দেশ স্বাক্ষর করেছে। এই চুক্তি অনুযায়ী দেশগুলো চিকিৎসা, কৃষি এবং বিদ্যুৎ উৎপাদনের মতো শান্তিপূর্ণ কাজে পারমাণবিক প্রযুক্তি ব্যবহার করতে পারবে, কিন্তু পারমাণবিক অস্ত্র বানাতে পারবে না। ইরানের পারমাণবিক কর্মসূচি কতটা এগিয়েছে? যখন যুক্তরাষ্ট্র 2018 সালে JCPOA, Joint Comprehensive Plan of Action থেকে বেরিয়ে যায়, তখন ইরান তার প্রতিশোধ হিসেবে চুক্তির অনেক গুরুত্বপূর্ণ নিয়ম ভঙ্গ করে। তারা ইউরেনিয়াম সমৃদ্ধ করতে হাজার হাজার উন্নত মানের সেন্ট্রিফিউজ বসিয়েছে, যা জেসিপিওএ অনুযায়ী নিষিদ্ধ ছিল। পারমাণবিক বোমা বানাতে ইউরেনিয়ামকে 90% পর্যন্ত বিশুদ্ধ করতে হয়। জেসিপিওএ অনুযায়ী ইরান কেবলমাত্র 300 কেজি ইউরেনিয়াম রাখতে পারত, যার বিশুদ্ধতা এমন মাত্রায় হতো যে তা কেবল শান্তিপূর্ণ গবেষণা ও বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হতে পারত, বোমা বানাতে নয়। কিন্তু 2025 সালের মার্চে আইএইএ জানায়, ইরানের কাছে 275 কেজি ইউরেনিয়াম আছে, যা 60% বিশুদ্ধতায় সমৃদ্ধ করা হয়েছে। ইরান যদি এটি আরও বিশুদ্ধ করে, তাহলে তা দিয়ে প্রায় 6টি পারমাণবিক বোমা বানানো সম্ভব। আমেরিকান কর্মকর্তারা বলছেন, ইরান এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে একটি বোমা বানানোর মতো ইউরেনিয়াম তৈরি করতে পারে। তবে পুরো একটি পারমাণবিক অস্ত্র বানাতে ইরানের 1 বছর থেকে 18 মাস সময় লাগতে পারে। কেউ কেউ বলছেন, 6 মাস বা তারও কম সময়ে একটি প্রাথমিক অস্ত্র বানানো সম্ভব। ট্রাম্প কেন চুক্তি থেকে সরে এসেছিলেন? 2010 সাল থেকে জাতিসংঘ, আমেরিকা ও ইউরোপীয় ইউনিয়ন ইরানের ওপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেয়, কারণ সন্দেহ করা হচ্ছিল যে ইরান বোমা বানানোর জন্য এই কর্মসূচি ব্যবহার করছে। এই নিষেধাজ্ঞার কারণে ইরান তেল বিক্রি করতে পারেনি এবং তাদের প্রায় $100 বিলিয়ন বৈদেশিক সম্পদ আটকে দেওয়া হয়েছে। এর ফলে ইরানের অর্থনীতি ভেঙে পড়ে এবং মুদ্রার মান খুব কমে যায়। এতে দ্রব্যমূল্য বেড়ে যায়।
2015 সালে ইরান ও ছয়টি বিশ্বশক্তি আমেরিকা, চীন, ফ্রান্স, রাশিয়া, জার্মানি এবং যুক্তরাজ্য দীর্ঘ আলোচনার পর জেসিপিওএ চুক্তি করে। এই চুক্তিতে ইরান পারমাণবিক কর্মসূচি সীমিত রাখতে সম্মত হয় এবং এইইএ কে তাদের সব পারমাণবিক স্থাপনায় প্রবেশের অনুমতি দেয়। বিনিময়ে বিশ্ব শক্তিগুলো ইরানের ওপর থাকা নিষেধাজ্ঞা তুলে নেয়। চুক্তিটি 15 বছর পর্যন্ত চলার কথা ছিল, যার পরে নিষেধাজ্ঞাগুলো শেষ হয়ে যেত। কিন্তু ট্রাম্প যখন 2018 সালে প্রেসিডেন্ট হন, তখন তিনি যুক্তরাষ্ট্রকে এই চুক্তি থেকে বের করে নেন। তিনি বলেন, এটি একটি খারাপ চুক্তি, কারণ এটি স্থায়ী নয় এবং এতে ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো উপেক্ষা করা হয়েছে। তিনি ইরানকে একটি নতুন এবং আরও শক্তিশালী চুক্তিতে রাজি করাতে চেয়েছিলেন এবং তাই সর্বোচ্চ চাপ প্রয়োগ করতে আবার নিষেধাজ্ঞা জারি করেন। ট্রাম্পের এই সিদ্ধান্তে ইসরায়েল এবং অন্যান্য আঞ্চলিক মিত্ররা খুশি হয়েছিল, কারণ তারা শুরু থেকেই চুক্তির বিরোধিতা করে আসছিল। ইসরায়েল অভিযোগ করে ইরান এখনও গোপনে পারমাণবিক কর্মসূচি চালাচ্ছে এবং সতর্ক করে দেয় যে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হলে ইরান সামরিকভাবে আরও শক্তিশালী হয়ে উঠবে। আমেরিকা ও ইসরায়েল এখন কি চায়? ট্রাম্প যখন বলেন যে তিনি আবার আলোচনায় বসতে চান, তখন তা ইসরায়েলকে অবাক করে। তিনি আগে থেকেই বলছিলেন তিনি জেসিপিওএ এর চেয়ে ভালো একটি চুক্তি করবেন। যদিও এখন পর্যন্ত ইরান নতুন করে আলোচনায় বসতে রাজি হননি। ট্রাম্প এর আগে সতর্ক করে বলেছিলেন, ইরান যদি চুক্তি না করে তাহলে বোমা বর্ষণ হবে। তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ বলেছেন, ট্রাম্প চান ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাক। এর মধ্যে রয়েছে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ, অস্ত্র বানানো এবং ক্ষেপণাস্ত্র কর্মসূচি। যদিও ট্রাম্প বলেছেন আলোচনায় সরাসরি বসবেন, ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন ওমানে এই আলোচনা পরোক্ষ হবে। তিনি বলেন, ইরান আলোচনায় বসতে রাজি, কিন্তু ট্রাম্পকে প্রথমে স্বীকার করতে হবে যে কোনো ধরনের সামরিক হুমকি থাকবে না। ট্রাম্প এই ঘোষণা দেওয়ার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, একমাত্র গ্রহণযোগ্য চুক্তি হল ইরান তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণরূপে বন্ধ করবে। তিনি বলেন, এর অর্থ হল আমরা আমেরিকার নেতৃত্বে ভিতরে ঢুকে পড়ব, সব স্থাপনাগুলো ধ্বংস করব এবং সরঞ্জাম ভেঙে ফেলব। ইসরায়েলের সবচেয়ে বড় ভয় হল ট্রাম্প হয়তো সম্পূর্ণ আত্মসমর্পণের বদলে ইরানের সঙ্গে একটা মাঝামাঝি চুক্তি করে ফেলবেন, যেটা তিনি নিজের সাফল্য হিসেবে দেখাতে পারেন। ইসরায়েল এনপিটি চুক্তিতে সই করেনি। দেশটির পারমাণবিক অস্ত্র আছে বলে বিশ্বাস করা হয়, যদিও তারা এটি স্বীকার বা অস্বীকার করেনি। তাদের মতে ইরান যদি পারমাণবিক অস্ত্র পায় তাহলে সেটা ইসরায়েলের জন্য বড় হুমকি হবে, কারণ ইরান ইসরায়েলের অস্তিত্বকে স্বীকার করে না। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল কি ইরানে হামলা করতে পারে? আমেরিকা ও ইসরায়েল দুটো দেশেই সামরিক সক্ষমতা আছে, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর বোমা ফেলতে সক্ষম। কিন্তু এইরকম অভিযান খুবই জটিল ও ঝুঁকিপূর্ণ এবং এর ফলাফল অনিশ্চিত। ইরানের প্রধান পারমাণবিক স্থাপনাগুলো মাটির অনেক গভীরে বানানো হয়েছে, তাই সেগুলোতে পৌঁছাতে গেলে খুব শক্তিশালী বাংকার ধ্বংসকারী বোমা দরকার। আমেরিকার কাছে এমন বোমা আছে, কিন্তু ইসরায়েলের আছে কিনা তা স্পষ্ট নয়।
ইরান অবশ্যই পাল্টা প্রতিক্রিয়া জানাবে। এতে আমেরিকার ঘাঁটি কিংবা ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ছোড়া হতে পারে। এই ধরনের হামলার জন্য আমেরিকাকে উপসাগর অঞ্চলে থাকা ঘাঁটি ও বিমানবাহী জাহাজ ব্যবহার করতে হতে পারে। তবে কাতার সহ কিছু দেশ যেখানে বড় মার্কিন ঘাঁটি আছে, তারা হয়তো প্রতিশোধের ভয়ে।